সবাইকে শুভ সন্ধ্যা। যত ফ্রেন্ড আছে, যত মিষ্টি মিষ্টি দাদাভাই দিদি, সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকে সত্যি কথা একটা খুশির আনন্দ দিন। আজকে তোমাদের এত এত ভালোবাসাতে আজকে আমার 6K পূরণ হলো, 6K পূরণ হলো। সত্যি কথা এত এত ভালোবাসাতে, এইভাবেই ভালোবাসা দিতে থেকে, এইভাবেই পাশে থেকো সব সময়ের জন্য। আমিও সবার পাশে আছি। আর সবচেয়ে বড় কথা, স্যালুট জানাই জগন্নাথ দাদাভাইকে। আমি ওনাকে হিরো বলি। হিরো বলি মানে তারও একটা কারণ আছে, হিরো বলারও কারণ আছে। সত্যি কথা, উনি হিরোর মতনই কাজ করে, ঠিক আছে। ওনাকে আমি চিনেছি ফেসবুকে কাজ করতে এসে গান্ধী দাদা ভাইয়ের এ থেকেই থ্রু দিয়েই চিনেছি। গান্ধী দাদাভাইই পাঠিয়েছিল ওনার মেনশনটা, মানে লাইভে। তা লাইভে যখন প্রথম দিন গেছিলাম, উনি খুব ব্যঙ্গ করছিলো, মানে মানে অন্য কেউ হলে অন্য মাইন্ডে নিত, কিন্তু ব্যঙ্গ করছিলো মানে, কিন্তু মানুষটা সত্যি খুব ভালো। মানুষটা সত্যি মানে ভীষণ স্পষ্টবাদী, সত্যি কথা বলতে খুব স্পষ্টবাদী, মানে পিছনে এক সামনে এক এইরকম মানুষ নয়। মানে নিজে এমনই, উনি এমনই একটা মানুষ, ওনাকে স্যালুট করারই মতন মানুষ, ওনাকে নিয়ে বলার মতনই মানুষ। সত্যি কথা যে এমনই একটা মানুষ যে মানে নিজের যতই কষ্ট হোক, নিজের কষ্টটা বুকে চাপা দিয়ে মানে অন্যের জন্যে খুব করে। আর সত্যি কথা এই ধরনের মানুষকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সত্যি কথা, ঠিক আছে। আর মানুষটা খুব স্পষ্টবাদী, সত্যি কথা। কোথাও না কোথাও অনেক মিল আছে মানুষটার সাথে। এই যে স্পষ্টবাদী, সত্যি কথা বলে, স্পষ্ট কথা বলে, ঠিক আছে। মানে আর যাই হোক, পিছনে একরকম সামনে একরকম, এই জিনিসটা আমিও একদম, আমি নিজেও বলতে পারি না, আর আমি একদম এই নিতে পারি না, বুঝতে পারছো? যা হবে স্পষ্ট কথা, স্পষ্টতে কোনো কষ্ট নেই, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। তা ভীষণ ভালো মানুষ, সত্যি কথা। আজকে উনি এসেছিলো, ওনার নাইট ডিউটি করে উনি এদিকে ডাক্তারি করতে এসেছিলো, জানি না উনি কোথায় গেছিলো ডাক্তারি করতে, সেটা শোনা হয়নি, আমিও মানে টাইম পাইনি। তা উনি এসে আমার পেজটাকে ঠিক করে দিল। আমি ফেসবুকে কাজ করছি ঠিক কথা, আমি ফোনের সম্বন্ধে কিচ্ছু বুঝি না, জাস্ট তোমাদের ভালো লাগে, ভালোবাসি। আর সত্যি কথা আমি এখানে কাজ করতে চাই, তোমাদের ভালোবেসে তোমাদের পাশে থাকতে চাই। দেখো পয়সাটা বড় কথা না, এই যে মানুষ মানুষের সাথে যে পরিচিতি, মানে উনি আমার রক্তের কেউ না, সত্যি কথা। দেখো রক্তের সম্পর্ক মানুষরা কিন্তু করে না এরকম এতটা। ওই মানুষটা নাইট ডিউটি করেও যে সত্যি একটা মানে টানে যে ছুটে এসছে, স্যালুট জানাই হিরো তোমাকে। আমি ওনাকে দাদাভাই বলি না, ঠিক আছে, হিরো বলি। হিরোর মতন উনি কাজ করে, তাই আমি হিরো বলি, সত্যি কথা। আমার ভালো লাগে সত্যি কথা, মানুষটা খুবই ভালো, ভীষণ সম্মান করি, শ্রদ্ধা করি মানুষটা। আর এইরমই থেকো তুমি হিরো, যতদিন বেঁচো তুমি এইরমই থেকো, খুব স্পষ্টবাদী। তা আমার পেজটাকে ঠিক করে দিয়ে গেল। ব্যাংক সেট আপ ফেট আপ আমি সব কিছুই করতে না, আমাকে অনেক দিন ধরে অপশান দিচ্ছিলো। আমি ফেসবুক এমনি চালাতাম, কিন্তু আজ পেজে কাজ করছি, আজকে ধরো 1 বছর হতে যাচ্ছে, মানে 1 বছর হতে যাচ্ছে পেজে কাজ করছি আর কি। এমনি আমার ফেসবুকে এমনি চলতো। তো অনেক কিছু আমি বুঝি না, জানি না, সত্যি কথা।
তাই ভীষণ ভালো লাগলো, সত্যি কথা মানুষটা খুব খুব ভালো। আর কি বলবো, হিরো অনেক হয়তো অনেকটা হয়তো বড় হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? যত আমার ফ্রেন্ডরা, যত দাদাভাই দিদিভাইরা শুনতে পাচ্ছ, ফেসবুকে ইউটিউবে কাজ করতে এসে অনেক অনেক আমি মানুষ পেয়েছি। সত্যি সবাই যে খারাপ হয় তা না, সত্যি কথা সব কিছু এইখানে নিজের কাছে, বুঝতে পারছো? নিজের যেমনভাবে যার যেমন মেন্টালিটি সে সেইভাবেই নেবে। তা সত্যি উনি একটা অত শিক্ষিত এত ভালো একটা মানুষ, ধরো সত্যি কথা এসে যে আমার এটা ঠিক করে দিয়েছে, আমি সত্যি কথা স্যালুট জানাই হিরো তোমাকে, বুঝতে পারছো তো? তোমাকে হিরো বলি, হিরো বলবো যতদিন বাঁচবো, তুমি এইরকমই থেকো, ঠিক আছে? খুবই ভালো মানুষটা, স্পষ্টবাদী, হয়তো একটু মানে রুড কথা বলে, কিন্তু মানুষটা সত্যি খুব ভালো, মানে আর যে মুখোশ পরা মানুষটা নয়, বুঝতে পারছো তো? এই জন্যেই এত শ্রদ্ধা করি, এত সম্মান করি, এত ভালোবাসি, ঠিক আছে? ভালোবাসা অনেক রকমের হয়, বুঝতে পারছো? হিরো তুমি আমার ভিডিওটা যদি দেখো, শোনো কথাগুলো। আর যত মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাই যত ফ্রেন্ড আছে সবাইকে বলছি, আজ দেখো আজ আছি কাল নাও থাকতে পারি, কিন্তু ফেসবুকে এই যে সোশ্যাল মিডিয়া এইগুলোই থেকে যাবে। আমার ছেলেমেয়েরা যখন, তাদের ছেলেমেয়েরা যখন হবে বড় হবে, তখন দেখবে যে না দিদুন ঠাম্মু তাহলে ফেসবুক করতো। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো তো? একটা মানুষের কাছে পরিচিত হওয়া, এই যে ভালোবাসা, ঠিক আছে? এর মধ্যে আমার সোনা দিদিভাইকে পেয়েছি, আরও দিদিভাইকে পেয়েছি, সিঙ্গুরে থাকে, মানে দিদিভাইরা ভীষণ ভালো, বন্ধুবান্ধবরা খুব খুব ভালো, দাদাভাইরাও ভীষণ ভালো। সত্যি কথা, সত্যি কথা বলতে আমি নিজে খারাপটা নিতে পারি না, আমি ওই জন্য কাউকে খারাপ দেখি না, সত্যি কথা। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? চলো, এখানে সবাই কাজ করতে এসে, সবাই সবার একটা মানে প্রতিষ্ঠা করতে, সবাই সবার একটা জায়গা দাঁড় করাতে এসছে, ঠিক আছে? চলো এগিয়ে চলো, সবাই সবার সঙ্গে থেকো, হিংসা করো না, মনে পাপ নিও না, মানে একদম এই জায়গাটা সবসময় পরিষ্কার রেখো, ঠিক আছে? এই জায়গাটা পরিষ্কার রেখো, বাকি তো ওপরওয়ালা আছে, ওপরে তো ভগবান আছে, সে তো দেখছে, ঠিক আছে? লোকের কথা, লোক যে যেমন সে সেরকমই বলে, সে সেরকমই ভাববে, ঠিক আছে? তুমি যদি পরিষ্কার হও তুমি পরিষ্কারটাই ভাববে, তুমি যদি মানে এ হও মানে কুচুটে হও তা কুচুটে কুচুটেই ভাববে, আমি যেটা আর কি বলছি, বুঝতে পারছো তো? জানি না এর থেকে আর খারাপ আমি ইঙ্গিতে আমি কথা কিছু বলতে পারি না, আমার রুচিতে বাধে, বুঝতে পারছো? তা হিরো তোমাকে স্যালুট জানাই, সত্যি কথা যে কী বলবো, মানে তোমাকে সত্যি কথা আমি ধন্যবাদ বলে আমি তোমাকে ছোটো করতে চাই না, ঠিক আছে? যে মানুষটার সারা রাত নাইটে ডিউটি করে যে মানুষটা ছুটে এসে আমার পেজটা হেঁটে, সত্যি কথা সম্মান জানাই, শ্রদ্ধা করি, তোমাকে স্যালুট করি, বুঝতে পারছো? আর তুমি এরমই থেকো, স্পেশালি থেকো হিরো, ঠিক আছে? আমি মানুষটাকে দাদাভাই বলি না, হিরো বলেই ডাকি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আমার যত মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাই যত ফ্রেন্ড আছে সবাইকে বুক ভরা মন ভরা এত এত ভালোবাসা সবাইকে। আবার বলছি শুভ সন্ধ্যা, সবাই আমার এইভাবেই পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার জন্য আজকে কিন্তু আমার 6K পূরণ হলো, বুঝতে পারছো তো? আমি এখানে কি সত্যি কথা আমি এখানে কিছু করতে চাই, কাজ করতে চাই, তোমরা এইভাবে সাপোর্ট করো, ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ধরিয়ে দিও, ঠিক আছে?
অনেকটাই বড় হয়ে গেল, ঠিক আছে, চলো আর বাড়াচ্ছি না। সবাইকে আবার বলছি শুভ সন্ধ্যা। আর হিরো তোমাকে স্যালুট জানাই। আর এক দাদাভাই, শান্তি দাদাভাই, উনিও প্রথম থেকে আমার সাথেই ছিল। দাদাভাই আমাকে সত্যি কথা প্রথম থেকে সাপোর্ট করতো, স্টার দেয় বলে যে তা না, মানুষটাও খুবই ভালো, ঠিক আছে। আর আমার দিদিভাইরা তো আছে, দাদাভাইরা আরও আছে, বুঝতে পারছো তো? সবাইকে এই এত এত, বুঝতে পারছো তো? তোমার এই ছোট্ট বোনটার থেকে, তোমার এই বন্ধুটার থেকে এত এত ভালোবাসা, ঠিক আছে। আমি ভালোবাসার ক্যাঙাল, জানো তো, এই হচ্ছে ব্যাপার। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা বুঝি, আর অন্য কিছু বুঝি না, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে, টাটা, বাই।